Hello friends, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে বিকেল 5টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আমি জানি না এই ব্লগের শেষ কোথায় গিয়ে হবে, কারণ এই বিকেল 5টা থেকে ব্লগ শুরু করে আমি রাত্রি পর্যন্ত কি শেয়ার করব। আর আগের দিন ব্লগ করা হয়নি, সকাল থেকে যতটুকু যা করেছি সারাদিনের সমস্তটাই তোমরা আগের ভিডিওতে দেখতে পেয়েছো। আর তারপরে ঘরে এতক্ষণ কাজ করছিলাম, সেই খাতাপত্র এখনও বিছানার ওপরেই রয়েছে। সমিতির যে কাজটা তোমাদেরকে সব ভিডিওতেই বলে থাকি। এতক্ষণ ফোনে এদিক ওদিক এদিক ওদিক খোঁজ খবর করা, কাজ করা, পুরো মাথা হ্যাং করছে আমার। ওই জন্য আমি ভাবলাম না, ফোনটাকে চার্জে বসিয়ে দিয়ে আমি একটু বাইরে আসলাম এই পরিবেশের সুন্দর হাওয়াটা উপভোগ করতে এবং মনটা একটু ফ্রেশ করার জন্য। একদমই ভালো লাগছে না ঘরে, মানে এতক্ষণ পর্যন্ত ওই একঘেয়েমি কাজ করে করে পুরো মাথা ধরে গেছে, মাথা যন্ত্রণা হচ্ছে। আর এই যে বৃষ্টিতে দেখো জল পেয়ে আমার এই কামরাঙা গাছটা যে এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে কি বলবো। এবার বোধহয় কামরাঙা খেতে পারবো। অনেকবার ফল হয়েছে জানো তো, এর আগেও দু তিনবার ফল হয়েছে, কিন্তু আমরা কামরাঙা খেতে পারিনি এখনো পর্যন্ত। আর ওইদিকে ওই যে আরো গাছগুলো রয়েছে, তো সেই গাছগুলো তো বেশ ভালো, এখন নতুন করে পাতা ছাড়ছে। যে বেগুনের চারাগুলো লাগিয়েছিলাম, এই দেখো, এই যে ঘরের সামনে এই যে একটা চারা, তারপর ওই যে ঘরের কোনাটা একটা আছে, এইদিকে আছে, এইদিকে আছে, এইসব চারাগুলো বেশ সুন্দর হয়ে গেছে। কিন্তু গাছের গোড়ায় একটু ভালো করে সার দিতে হবে, তোমার দাদাভাই সেভাবে টাইম পায় না জন্য যত্ন হচ্ছে না। নতুন পাতাও বেরোচ্ছে গাছগুলোর, আর কোনো অসুবিধা নেই। তবে লঙ্কা গাছের চারা লাগিয়েছিলাম এই যে ঘরের সামনেটা দিয়ে, আর দেখতেই পাচ্ছ ওই যে ইট পাতা হয়েছে, তোমার দাদাভাই আগের দিন পেতে দিয়েছে, কারণ এই এত কাদা হয়ে যায়, এত জল বেঁধে যায় যে কারণে আর হাঁটা যায় না। এখনো পর্যন্ত কাদা, আজকে যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য। আর এই যে পেয়ারা গাছটা হ্যাঁ দেখাচ্ছি না, চলো। তো বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করছি, আবার ঘরে গিয়ে কাজে বসবো, মেশিনের কাজে। কারেন্ট ছিল না এতক্ষণ, কারেন্ট আসলো, তাই ভাবলাম ফোনটা একটু চার্জে বসিয়ে আমি বাইরে থেকেও একটু ঘুরে আসি। আর তার মধ্যে আমার মেশিনের কাজও না করলেই নয়, সেই কাজটা আবার মানে একবার মেশিনের কাজ করছি, একবার এই কাজটা করছি, আবার রান্নাবান্না করছি, আবার ঘর ঝাড় দিচ্ছি, ঘর মুছছি, এই তো পুরো পাগল হয়ে গেছি এখন। আর এরকম আমার বেশ কয়েকদিন চলবে, প্রচন্ড চাপ, মোটামুটি সামনে 10 তারিখ পর্যন্ত এরকম চাপ থাকবে, তারপর আবার একটু হালকা হবো। যাই হোক চলো, এখনই বকবক করে সব আর কি বলে ফেলছি এবং ব্লগে আর কি শেয়ার করবো। চলো ব্যাক ক্যামেরা করে একটু দেখাই গাছগুলো, ঠিক আছে? এই যে এখানে টবে একটা তুলসী গাছ লাগিয়ে রেখেছি, অনেকদিন আগে থেকেই সন্ধে প্রদীপ দেওয়া হয়, সেটা তো তোমরা ভিডিওতেও দেখতে পাও। খুব সুন্দর হয়ে গেছে গাছটা। আর এই গাছটা এই যে এখানে এনে রেখেছি। আর এই যে এই দিকটা করে লঙ্কার চারা লাগিয়েছিলাম, এই যে একটা, আর ওই কোনো একটা ছিল, ওটা আর বেঁচে নেই। তারপরে এই যে একটা রয়েছে, এইদিকে একটা। এত জল বেঁধে থাকলে গাছ কি করে বাঁচাবো বলো। আর এই যে হচ্ছে পেয়ারা গাছ, আর এই দিকে হচ্ছে যে বেগুনের চারা, এই হচ্ছে ড্রাগন গাছ, এই যে বেগুনের চারাগুলি দেখো।
আর এই দিকটা করে এই যে কামরাঙা গাছ, কাগজ ফুল গাছ, কামরাঙা গাছের পাতাগুলো খুব সুন্দর হয়েছে। আর এই দেখো বেদানা হয়েছে, আরো একটা হয়েছে এই যে। আর এই যে এদিক দিয়ে আরো গাছ আছে। এই হচ্ছে বেলি ফুল গাছ, যেটা তোমার দাদা ভাইয়ের খুব ফেভারিট, তো এই জন্য জানালার সামনে রেখেছে। দেখো জানালার কাছেই রেখেছে, যাতে নদীর পাড়ের হাওয়া আসলে ফুলের সেন্ট পায়। আর এদিকে আরো একটা বেলি ফুল গাছ লাগিয়েছে ওই যে, আর আরো একটা গাছ লাগিয়েছে ওই যে। এই হচ্ছে গোলাপ গাছ, হাজারি গোলাপগুলো হয় না, সেই গোলাপ গাছ। আর এই হচ্ছে লেবু গাছ, ওই হচ্ছে জবা ফুল গাছ। তো এগুলো সবই আমাদের খুব শখের এবং খুব যত্নের। বিকেল হলেই একটু এটা ওটা খেতে ইচ্ছে করে। দুপুরবেলায় যদিও ভাত খেয়েছি, তবুও মনে হচ্ছিল কিছু একটা খাওয়ার দরকার। আর একা থাকি জন্য আবার অনেক সময় বানাতেও ইচ্ছে করে না, তবে আজকে খুব ইচ্ছে হচ্ছিল, তাই একটু ডিম ভাজা করে নিলাম। পেঁয়াজ এবং লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে ডিম ভাজাটা ভালোই লাগছিল খেতে। আর তারপরে সন্ধ্যেবেলা আবার রান্নাবান্নাও রয়েছে। আর রাত্রে কী রান্না করবো সেটাও ভাবতে ভাবতে মনে হলো ডিমই রান্না করি, কারণ আগামীকাল আবার শনিবার নিরামিষ খেতে হবে। আর এখন তোমার দাদাভাইকে যদি মাছ নিয়ে আসতে বলি, সেই রাত অনেক হয়ে যাবে ও আসতে আসতে। তাই জন্য ভাবলাম ও আসার আগে ঘরে ডিম রয়েছে, ডিমটাই রান্না করে ফেলি। সাইডের ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতেই পারছো রান্নাঘরেই আছি। হ্যাঁ, রান্না বান্না শুরু হয়ে গেছে। আলু পটল দিয়ে করবো হালকা পাতলা ডিমের ঝোল, যেটা তোমার দাদাভাই খুব পছন্দ করে। আর ও আগে এসব পছন্দ করতো না, জানো তো, ও একদম রিচ করে ঝাল ঝাল করে তেল মশলা ঘন তরকারি সেগুলো ভালোবাসতো। কিন্তু রিসেন্ট এরকম একদম হালকা পাতলা তেল তেলের ঝোল যেগুলো হয় এগুলোই বেশি ভালো খাচ্ছে, এবং ও সবসময় সেটাই বলে। কড়াইতে পটল ভাজা হচ্ছে আর ডিম আলু দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ও আসছে ফোন করেছিল, আর 10-15 মিনিটের মধ্যে বাড়িতেও ঢুকে যাবে, তো তাই জন্য ভাবলাম যে আসার আগে যতটুকু রান্না করা যায়। তো সন্ধ্যেবেলায় সন্ধ্যে প্রদীপ দিয়েছি এবং তার আগে বসছিলাম মেশিনের কাজে। আর লাইট জ্বালিয়ে এতক্ষণ কোনো কাজ করা যাচ্ছিল না, না হলে আরও আগে আমি রান্না বসিয়ে দিতাম। ওই পোকা উঠেছিল, যেটা বর্ষার সময় প্রবলেম। তো কিছুক্ষণ লাইট অফ রেখে ঘরে ফ্যানের নিচে বসেছিলাম, তারপরে আমি আসলাম রান্না বান্না করতে।
তো দেখা যাক তোমার দাদাভাই কখন এসে। আজকে সারাটা দিন প্রচন্ড পাগল পাগল লাগছে, একা একা এইভাবে একটা মানুষ কি করে থাকতে পারে বলো তো, এমনিতেই পাগল হয়ে যাবে সে। আর হ্যাঁ, আমি যে শুয়ে বসে সারাদিন সময় কাটাই সেটাও না, কাজের মধ্যে থাকি, তবুও যেন ভালো লাগে না, কারোর সঙ্গে কথা বলতে পারছি না, একা একা মাঝে মধ্যে নানান রকমের চিন্তা ভাবনা, ভালো লাগে না। হ্যাঁ, মাঝে মধ্যে ফোন করে ঠিকই, কিন্তু কাজের মধ্যে থেকে ফোন করা আর পাশে থেকে কথা বলা দুটো তো পুরোটাই আলাদা, তাই না? তো সবসময় ওয়েট করি কখন সন্ধে লাগবে আর বাড়িতে আসবে, তারপর থেকে একটা অন্যরকম লাইফ মনে হয়। কিন্তু সকাল থেকে ও চলে যাওয়ার পর থেকে সারাটা দিন মনে হয় যেন কোথায় আছি, কি করছি, কি করবো, কাজ করছি তবুও যেন ভালো লাগছে না, শুয়ে থাকছি তবুও ভালো লাগছে না, এরকমটা আর কি। চলো ডিমটা হয়ে গেছে প্রায়, খোসা ছাড়িয়ে দিয়ে তারপর রান্না বসিয়ে দিই। আর এদিকে পটল ভাজাটাও হয়ে গেছে, এক সাইডে ডিম আর আলু দিয়েছি, আর এক সাইডে পটল ভাজা হচ্ছে। পটল ভাজাটা হয়ে গেলে তারপরে কড়াইটা এই পাশে নিয়ে আসবো, আর এই পাশে হাঁড়িটা চাপিয়ে দেবো চাল দিয়ে। চলো আজকে রান্না বান্না কমপ্লিট করে দিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। এদিকে হচ্ছে আলু ডিম সেদ্ধ প্রায় হয়ে এসছে, নামিয়ে নেবো এক্ষুনি। আর এদিকে হচ্ছে পটল ভাজা, আর একটু হবে মনে হচ্ছে।
রান্না শেষ করে ঘরে চলে আসলাম। আর এসেই দেখি আমার বরমশাই নিয়ে এসেছে গরম গরম টাটকা গজা, যেটা খেতে খুবই ভালো লাগছিল এবং গুড়ের পরিমাণটা এত বেশি ছিল যে কারণে আরও অনেক বেশি টেস্টি লাগছিল। তো অনেকটা নিয়ে এসছে, সেই জন্য এতটা তো আর খাওয়া যাবে না, কৌটায় করে আগে একটু ভরে রাখি, তাহলে বেশ মুচমুচে থাকবে। আর বাদ বাকি দুটো তিনটে এখন খাবো, তারপরে আবার ভাতও খেতে হবে। রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর বসেছিলাম আবারও মেশিনের কাজে, আর আরও একটা ব্লাউজ কমপ্লিট হলো। এই যে পিঙ্ক কালারের মালবেরি সিল্কের এই ব্লাউজটাও রেডি করলাম। আমার দাদাভাই এই জাস্ট স্নান করে আসলো ঘরে, তো এখন যাবো খাওয়া দাওয়া করতে। আর এই দুটো ব্লাউজে হুক লাগাতে হবে, এই যে এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই যে দুটো ব্লাউজে হুক লাগাতে হবে, দিয়ে ওই যে শাড়িটা রয়েছে শাড়ির আঁচলটা সেলাই করতে হবে। আরও রয়েছে 5টা ব্লাউজ, তো সব ব্লাউজগুলো আমাকে রেডি করতে হবে। আজকে তো আর সম্ভব নয়, দেখা যাক কবে কি করতে পারি। তো এখন 10টা বেজে গেছে, যাবো খাওয়া দাওয়া করতে। আর তারপরে আবার থালা বাসন সব কিছু মেজে ধুয়ে রাখতে রাখতে মানে ঘুমোতে ঘুমোতে আমাদের একটা তো বাজবেই। তারপরে ভিডিও এডিটিং রয়েছে। সারাটা দিন পুরো ঝড়ের গতিতে বয়ে চলেছে, ঝড়ের গতিতে। চোখ মুখের অবস্থাটা জাস্ট দেখো, চোখ মেলে এখন তাকাতে ইচ্ছে করছে না। তো চলো যাই। ওরে বাপরে, মেশিনের জায়গা থেকে বেরোতেও পারছি না। চলো, ঘুম পেয়েছে আমার, তাকাতেই পারছি না। ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছিলাম আজকে। আমরা তো সেদ্ধ জাতীয় কোনো খাবার খাই না, কিন্তু তোমরাও কমেন্ট করো যে দিদিভাই সবসময় অত ভাজা জাতীয় খাবার খাবে না, একটু সেদ্ধ টাইপের খেলে শরীরের পক্ষে ভালো। আর ও সেদ্ধ জিনিসটা অত বেশি পছন্দ করে না, সবসময় ভাজা ভাজা ভাজা, কড়া ভাজা করে দাও, পুড়িয়ে দাও। তা আজকে ভেবেছি কারো কথা শুনবো না, ওই জন্য একটু ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছিলাম, এখন সেটা একটু মেখে নিচ্ছি। তারপরে ভাত খাবো, তারপরে থালা বাসন মাজবো, তারপরে ভিডিও এডিট করবো, তারপরে ঘুমাবো না, আবার সকালবেলা উঠে রান্না করবো। কন্টিনিউ চলছে মেশিন আর মেয়ে, ভালো লাগে না। তেল ঢালতে হবে, কিন্তু সেটা তেল নিয়ে গেছে। তেল দিতে হয় তো এর মধ্যে,
হুম।
কোনোদিন খাইও নি, জানিও না,
ঢেঁড়স সেদ্ধ করে খাও নি?
নিজে মা খাইনি আর আমি খাই না, অত পছন্দ করি না। প্রথম নিজে নিজে মাখাচ্ছি। আর একটু সিদ্ধ হোক মনে হয়। তুমি খাও?
খাই, আবার খাই না।
হ্যাঁ, করলে সবাই খাই বলো। আর এই যেখানে রয়েছে ডিমের ঝোল, এটা দেখিয়েছি, তাও আর একবার দেখিয়ে দিই।
হুম।
পটল দিয়ে ডিমের ঝোল ভালো লাগে কিন্তু খেতে। শুধু আলু দিয়ে রান্না করলে অনেক মশলা দিতে হয়, নাহলে তরকারিটা একদম ট্যালটেলে থাকে। তাই জন্য একটু পটল দিলাম। আর পটল নিয়ে এসে অনেক সবজি বাজার করে নিয়ে এসছে, না খেলে আবার সেগুলো নষ্ট হবে, তাই জন্য এভাবে দিয়েছি।
বসে পড়লাম পরদিন সকালবেলা ক্যামেরাটা অন করে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করার জন্য। আমি গতকাল রাত্রে ভিডিওটা শেষ করতে পারিনি, তোমাদেরকে বলেছিলাম না আদৌ ভিডিওটা কবে গিয়ে শেষ হবে। এত আওয়াজ হচ্ছে আর নদীর পাড়ে এত হাওয়া দিচ্ছে, ফোনটা আমার কাঁপছে। তো যাই হোক, চলো মেন কথা ফিরে আসা যাক। তো আগের দিন আমি ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে প্রচুর কমেন্ট আসে এবং যেই কমেন্টগুলো সব থেকে বেশি আসে, আমার দুটো র্যাক কত প্রাইস পড়েছে এবং খুব সুন্দর হয়েছে তোমরাও বলেছো। তাছাড়া আমরা দুজনে তো পছন্দ করে নিয়েই এসেছি। আর তাছাড়া চালের ড্রামটার কত প্রাইস পড়েছে, তো সবটাই তোমাদেরকে জানাবো এই ভিডিওতে। তোমরা পুরো ভিডিওটা একদম স্কিপ না করে দেখো, আশা করি সবটাই জানতে পারবে। তো চলো এবার তোমাদের কমেন্টগুলো পড়া যাক। আর কিছু কিছু কমেন্টের রিপ্লাই তো আমি এমনি কমেন্ট বক্সে দিয়ে থাকি, আর তাছাড়া কিছু কমেন্ট যেগুলো এখন আমি দেখতে পাচ্ছি সেগুলো রিপ্লাই করছি। একজন আমাকে কমেন্ট করেছে, হাবিব শেখ, একটা গ্যাস টেবিল বানিয়ে নিও, আরও সুন্দর লাগবে আর তোমারও অনেক সুবিধা হবে। তো অবশ্যই আমার একটু অন্যরকম প্ল্যান রয়েছে আমাদের, তো সেই জন্য এই মুহূর্তে আর পারছি না, আর পরিস্থিতিও নেই এই মুহূর্তে এসব কিছু করার। তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি যাতে করতে পারি। আর কি প্ল্যান রয়েছে না হয়েছে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। শিল্পী বলেছে, দিদি বাসন রাখার একটা কত দাম প্লিজ বলো। তো অবশ্যই বলবো, তারাও তার আগে আরও একটা কমেন্ট আমি পড়ে নিই। দেবলীনা বিশ্বাস, সেলাইয়ের কাজ শিখলে কিভাবে গো এত সুন্দর। তো এই কমেন্টের রিপ্লাই আমি এর আগেও অনেকবার দিয়েছি, তোমরা হয়তো তখন ভিডিও দেখতে না, তাই জন্য জানো না। তো ফার্স্টে বলি, সেলাইয়ের কাজ আমার কারোর থেকে শেখা না, কারোর থেকেই আমি শিখিনি, সমস্ত কিছু আমার নিজের হাত থেকে আর কি এসব করা। তো আমার ড্রেস আপ নিয়ে তোমাদের সেরকম কোনো আইডিয়া নেই, কারণ আমাকে তোমরা যখন থেকে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছ, আমার লাইফস্টাইল যখন থেকে তোমরা দেখতে পাচ্ছ, তখন থেকে আমার সাজ পোশাকের কিছুই নেই। তো পুরো বিয়ের পরের জীবনটা, বিয়ের আগের জীবনটা পুরো অন্যরকম ছিল। তখন ফোনটা আমার কাঁপছে। তো বিয়ের আগের জীবনটা পুরোটাই অন্যরকম ছিল এবং তখনকার ড্রেস আপ, তখনকার সাজ পোশাক, তখনকার বিলাসিতা পুরো অন্যরকম ছিল। তো সেই জায়গা থেকে আমার সবসময় মনে হতো, আমি যখন মানে কোথাও ড্রেস বানাতে দিয়ে আসতাম, চুড়িদার বলো, ব্লাউজ বলো, তারপর ওয়ান পিস টাইপের যেসব কুর্তি টাইপের, তো সে যখন বানাতে দিয়ে আসতাম ওই টেলারের কাছে বারবার বারবার ঘুরতে হতো। দেখা গেল ওই একদিন দুদিন টাইম দিয়েছে, কিন্তু সেটা 10 দিন ঘোরার পর গিয়ে নিয়ে আসতে হতো। তো টাইমের মধ্যে পেতাম না, অনেক সময় এমনও হয়েছে, বা অনেক সময় একটা দিন বানাতে দেবো, বানিয়ে দেবে না টাইমের মধ্যে। তো সেই জায়গা থেকে আমার ভীষণ একটা ইচ্ছা ছিল যে আমি নিজেই বানাবো, আমার জামা কাপড় নিয়ে এত শখ, আর সেই জায়গাটায় আমার এত বারবার ঘুরতে হবে, আমি নিজেই বানাবো। তো যখন আমি সেলাই মেশিনটা কিনি, জেদ করেই কেনা হয়েছিল।
রীতিমতো লোনের টাকা নিয়ে কেনা হয়েছিল। আমার কাছে টিউশনি পড়ানোর 2000 টাকা ছিল, আর 5000 টাকা লোন করে তখন 7000 টাকা দিয়ে আমি সেলাই মেশিনটা নিয়েছিলাম। এবং যখন আমি সেলাই মেশিনটা বাড়িতে আনি, ববিন কেস, সুতো কোথা দিয়ে ভরতে হয় আমি কিচ্ছু জানি না, কোনো কিছু জানি না। আমার পাশের বাড়িতে দুটো মামি ছিল, তারা সেলাইয়ের কাজ করতো, তাদেরকে ডেকে ডেকে অনেকবার হেল্প নিয়েছি তাদের কাছ থেকে। আর তাছাড়া আমার মামা বাড়িও যেহেতু খুব কাছে, আমার মামিরাও সেলাইয়ের কাজ জানতো, করে, এখনো পর্যন্ত করে। তো তাদেরকেও অনেকবার ডেকে ডেকে তাদের কাছে গিয়ে গিয়ে তখন দেখেছি, তখন শিখেছি। না শিখেছি বলতে ওই সুই সুতোগুলো কীভাবে কী করতে হয়, সেলাইগুলো কীভাবে করতে হয় সেগুলো। তাছাড়া ড্রেস বানানোর কথা যদি বলে থাকো, সেগুলো আমার ইউটিউব দেখে কাটিং করা, ব্লাউজ বানানো। হ্যাঁ, অনেক পিস আমি কেটে কেটে নষ্টও করে ফেলেছি, এমনও হয়েছে। আমার নিজের নতুন হয়তো পিস কিনে নিয়ে এসে একটা কিছু বানাবো, সেটা সেরকম হয়নি, নষ্ট হয়ে গেছে, এরকম হয়েছে। তবে এখন যতটুকু পারি, খুব ভালো পারি সেটা বলবো না, যতটুকু পারি কাজ চালিয়ে নেওয়ার মতো আর কি। তো যতটুকুই পেরেছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে, এবং যতটুকু পারছি আমার নিজের চেষ্টায়। আর তাছাড়া আমার এখনও যখন প্রবলেম হয় আমি ইউটিউব দেখেই শিখে নিই। আমার কারোর থেকে হাতে খড়ি যাকে বলে, মানে সেলাইয়ের আমার কারোর থেকে কোনো হাতে খড়ি নেওয়া নেই, সমস্তটাই আমার নিজের। তো যাই হোক, এবার আসি র্যাক দুটোর প্রাইস কত পড়েছে। দেখো, স্টিলের থালা বাসন এগুলো না ওজনে বিক্রি হয়। এবার কত কি ওজন হয়েছিল সেগুলো আমি তখন খেয়াল করিনি। তিনটে জিনিস একসঙ্গে নিয়ে এসেছি, থালা বাসনের র্যাক, সবজি রাখার র্যাক আর হচ্ছে চালের ড্রাম। তো তিনটে মিলিয়ে টোটাল দাম পড়েছিল 4300 টাকা। তো চালের ড্রামটা সম্ভবত 2000 টাকা, আর ওইগুলো সবজির র্যাকটা সম্ভবত 1000, আর যে থালা বাসনের র্যাকটা সেটা হচ্ছে 1300, এরকম মানে 1000, 1200 আর হচ্ছে 1300, মানে এরকম আর কি। একটা আইডিয়া তোমাদেরকে দিলাম, আমি এক্সাক্ট দাম বলতে পারবো না, কারণ তিনটে মিলিয়ে দাম হয়েছে আর ওজনগুলো আমি ঠিকঠাক তখন দেখিনি। চালের ড্রামটার দাম 2000, তো সেটুকু আমার মনে আছে। আর ওই দুটো হয় 1100 বা একটা 1200, এরকম মানে হাজারের আশেপাশে। তো আশা করি তোমাদের একটু হলেও আইডিয়া হয়েছে, এবং তোমরা যখন যাবে দোকানে, তোমরা যখন কিনবে ওই ওজন দেখে সেইভাবে আর কি বুঝতেই পারবে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে বেশ কিছু কথা বলা হয়ে গেল এবং আশা করি সমস্ত কিছু তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর আজকে সারাটা দিন কীভাবে কাটাচ্ছি সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আর খাটের ডিজাইনটা দেখতে চেয়েছিলে, এই মুহূর্তে দেখাতে পারছি না, সেটা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। চলো আজকের মতো এখানেই টাটা করছি, দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।